আজকে আমাদের দেশ থেকে ইসলামিক তাহজিব তামাদ্দুনকে দূরে সরাইবার জন্য ওয়াজ শুনবে মানুষ, নামাজ পড়বে মানুষ, মসজিদ বড় বড় হবে, মসজিদে মুসল্লি ভরপুর থাকবে, কিন্তু তার ইসলামিক তাহজিব তামাদ্দুন তার ভিতরে থাকবে না, ইসলামিক কৃষ্টি কালচার তার ভিতরে থাকবে না। এই মানুষগুলিকে এইরকম ইসলামিক কৃষ্টি কালচার থেকে দূরে সরাইবার জন্য, ইসলামিক সংস্কৃতির থেকে মানুষকে দূরে সরায় বিজাতিদের কৃষ্টি কালচার, বিজাতিদের সংস্কৃতি মানুষের অন্তর ঢুকাইবার জন্য এক নম্বর যেটাকে হাতিয়ার স্বরূপ ব্যবহার করা হচ্ছে, এটা হলো আমার দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে ইসলামী শিক্ষাকে সমূলে বিদায় করে দেওয়া হচ্ছে। আমার স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ধর্মীয় শিক্ষা নামে মাত্র আছে, কিন্তু মাস্টার নাই। এরা আওয়াজ করে না, মনে হয় আমার কথা সমর্থন। নামে মাত্র আছে, মাস্টার নাই, পরীক্ষা নাই। যেটার পরীক্ষা হয় না সেটা বোধহয় খুব ছাত্ররা আগ্রহের সাথে পড়ে, যেটার মাস্টার নাই এটা বোধহয় নিজে নিজে পড়ে। যে ও আমার ভাইরা, এখন আমি কথা বলতেছি আপনাদের সামনে, হয়তো কালকে আপনাদের এখানে অনেক লোকজন বলবে যে ওয়াজ করতে এসে এইসব কি বলে। খুব ভালো করে মনে রাখবেন, আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ব্যাঙ্গের নাচ শিক্ষা দেওয়া হয়। পরিষ্কার ভাষায় বলতে চাই, হাঁসের আওয়াজ শিক্ষা দেওয়া হয়। হাঁস কিভাবে আওয়াজ করে, ব্যাঙ কিভাবে নাচে, সেটা শিক্ষা গ্রহণ করার জন্য সরকারি রাজস্ব থেকে মানুষের ট্যাক্সের পয়সায় স্কুল বানায়া মাস্টারদের বেতন দিয়া সেখানে পড়াইবার দরকার নাই, খালের পারে আর ডুবার পারে গেলেই হয়। ব্যাঙ্গের না শিক্ষা দেওয়ার জন্য তো একটু বৃষ্টি পড়লে আপনি যান না খালের পারে আর ডুবার পারে, সেখানে গেলে তো আপনার ব্যাঙ্গের না শিক্ষা পারবে, স্কুল যাওয়া লাগে। কোথায় যাচ্ছি আমরা? আজকে যৌন শিক্ষা আমাদের স্কুলে দেওয়া হচ্ছে। আজকে আমাদের দেশের উঠতি বয়সের যুবক যুবতীদেরকে বেহায়া নির্লজ্জ বানাইবার কঠিন উপায় তারা শুরু হয়েছে। এই দেশের যুব সমাজকে, এই দেশের যুবক যুবতীদেরকে ইউরোপিয়ান কালচারে বাধ্য করার জন্য গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খুব সুন্দর স্লোগান টকশোর ভিতরে দেখছি, এক একজন বসে বসে, আমাদের দেশের বড় বড় বুদ্ধিজীবী, কিন্তু তারা তাদের নামের পেছনে বুদ্ধিজীবী থাকে। ওই সমস্ত বুদ্ধিজীবীরা দেখছি টকশোর ভিতরে, তৃতীয় মাত্রার ভিতরে, টেলিভিশনের ভিতরে বসে বসে হ্যাঁ, শিক্ষা জাতির প্রাণ, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির প্রাণ। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী কিছুদিন আগে ছাত্রছাত্রীদের সামনে বক্তৃতা করতে যেয়ে বলছেন, শিক্ষাই সবচাইতে বড় সম্পদ।
কোন শিক্ষা সবচাইতে বড় সম্পদ? ব্যঙ্গের নাচ, হাঁসের আওয়াজ, বেহায়াপনা, উলঙ্গপনা, হাড্ডিমাটিম টিম, তারা মুখে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। আপনাদের এই ফরিদপুরে কোন প্রাণী ডিম পারে এটার শিং উঠছে? আর যেটা শিং উঠে এটা কোনোদিন ডিম পারে? এটা বোধ হয় সামান্য কিছু মিথ্যা না পুরোটা মিথ্যা? এই মিথ্যা শিক্ষা জাতির মেরুদণ্ড। কথা আসতে বলেন, আসতে বলেন। মুসলমান, মিথ্যা শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না। মানুষের বানানো শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না। আমার বাংলাদেশে শতকরা 94% মুসলমান। সেই দেশের মুসলমানরা যারা প্রত্যেক দিন ফজরে মানে ঘুম ভাঙ্গে তাদের আজান শুই না, আবার ঘুমায় আজান শুই না। যেই দেশের মানুষ রোডে ঘাটে আল্লাহু আকবারের আজানের ধ্বনি শুনতে থাকে, যেই দেশের মানুষ রাস্তাঘাটে তাকাইলে টুপি দাড়িওয়ালা মানুষের সংখ্যা বেশি দেখে, যেই দেশের মানুষ নির্বাচনের নামলে মাথায় টুপি ছাড়া উপায় নাই, যে দেশের মানুষ নির্বাচনের আগে কিভাবে আলেম ওলামায়ে কেরামকে বাধ্য করবে সেই চিন্তা করতে থাকে, যে দেশের মানুষ নির্বাচন আসলেই হাতে তসবিহ মাথায় পট্টি বাঁধে, যে দেশের মানুষ নির্বাচনে যখন নামে তখন নারে মানে স্লোগান দেওয়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহ নৌকার মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ধানের শীষে বিসমিল্লাহ, ওই সমস্ত কথা ছাড়া যেখানে নির্বাচন হয় না, যেখানে ইসলামের নাম ছাড়া ক্ষমতায় বসতে পারে না। প্রত্যেকটা বড় দল রাজনৈতিক করতে যখন যায়, যখন নির্বাচন করতে যায়, নির্বাচনী ইশতেহারে ইসলামের বিরুদ্ধে কোনো আইন করা হবে না, সেই প্রতিশ্রুতি দিয়ে বাংলার মানুষের সামনে যাইতে হয়। সেই দেশের মানুষগুলিকে গোমরা আর নাস্তিক আর মুরতাদ বানাইবার গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে শিক্ষার মাধ্যমে। গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে স্কুল কলেজ ইউনিভার্সিটি শিক্ষার মাধ্যমে। কিছুদিন আগে বই পুস্তকের মধ্যে লাগিয়ে দিছিল বানর থেকে নাকি আমরা তৈরি। আমরা কি বানরের সন্তান? আমরা বানরের সন্তান? ও আমার ভাইরা, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কয় ঘন্টা ক্লাস হয়? কয় ঘন্টা ক্লাস হয়? 5 থেকে 6 ঘন্টা ক্লাস হয়। ক্লাস টাইমের বাহিরে ছাত্র কোথায় গেল তার কোনো খবর নাই। ক্লাস টাইমের বাহিরে ছাত্র কি উলঙ্গ হয়ে রইল না কি করলো সেটার কোনো খবর নাই। ক্লাস টাইমের বাহিরে ছাত্র কি করলো না না করলো সেটার কোনো খোঁজ খবর নাই। আমার মাদ্রাসা 24 ঘন্টা ছাত্রদের পেছনে উস্তাদ মেহনত করে।